রাত্রিবেলা এই যে শাকগুলো বাইরে রেখে দিয়েছিলাম এই খাটটার উপরে, যাতে শিশিরের জল পড়ে পড়ে শাকগুলো অনেকটাই টাটকা থাকে আর তারপর দিন বা তারপর দিন খেতে পারি। তো সকালবেলা ঘুম থেকে উঠেই সবার প্রথমে শাকগুলোকে নিয়ে যাচ্ছি বারান্দায় সাইড করে রেখে দেবো, কারণ এখন তো উঠোনের মধ্যে রোদ উঠতে শুরু হয়ে যাবে। আর রোদ ওঠার পরও যদি শাকগুলো এই বাইরে থাকে তাহলে তো শুকিয়ে যাবে আবার। ঠান্ডার দিনে এই জিনিসটা সুবিধা আছে, দুই তিন দিন রেখে রেখে খাওয়া যায়। আর গরমের দিন হলে তো এক রাতেই একদম নষ্ট হয়ে যায় যে কোনো শাক। আমাদের উঠোনের এই যে এক সাইডে জুয়ের পাপা শাক ফেলে দিয়েছে, আর এখানে হচ্ছে পালং শাক আর দুটো তিনটে হচ্ছে মটরশুঁটির বীজ লাগিয়ে দিয়েছে, তারপরে ধনে পাতাও বীজ ফেলে দিয়েছে। তো শাকগুলো কিন্তু খুব সুন্দর হচ্ছে। তো প্রত্যেক দিন সকালবেলা উঠে একটু একটু করে জল দেই, যেহেতু চারাগুলো সবে উঠছে তো বেশি পরিমাণে জল দিলে আবার ভেঙে ভেঙে যায়, তো এর জন্য হাত দিয়ে হালকা হালকা করে জল ছিটিয়ে দিচ্ছি। আর এই শাকগুলোই যখন অনেকটা বড় বড় হবে তখন কিন্তু দেখতেও সুন্দর লাগবে আর খেতেও ভালো লাগবে। রোদটা কিন্তু সবে ধীরে ধীরে উঠছে, বাড়ির ভিতরে এই সময়টা একটু রোদ পাওয়া যায়, তারপরে বারোটার পর থেকে আর রোদ এক একদমই থাকে না। তো যাই হোক, এদিকে বাড়ির পিছনের দিকে এসে হাঁটাচলা করতে করতে ব্রাশটা করে নিচ্ছি। আর ওইদিকে জুইকে কোলে নিয়ে বসে আছে উঠোনের মধ্যে। আমার নিজের হাতে লাগানো সুপারি চারাগুলো কতটা বড় বড় হয়ে গিয়েছে। যাই হোক, ব্রাশ করে বাড়িতে এসে মুখটা ধুয়ে নিলাম। এবারে জুই সোনার জন্য খাবার রেডি করব। কয়েকদিন ধরে জুই সোনাকে জুইয়ের পাপাই ব্রাশ করিয়ে দেয়, কারণ ও আমার কাছে একদম ব্রাশ করতে চায় না। তো ব্রাশ করিয়ে দিল, মুখ ধুয়ে দিল, আর এখন ওর জন্য আমি খাবারটা রেডি করে নিচ্ছি। মানে ওই যে দুধটা জাল দিয়ে নিয়ে আসলাম, এখন ঠান্ডা করে পাউডারটা গুলিয়ে নিচ্ছি। আর তার সাথে নিয়ে এসেছি বিস্কিট আর গরম জল হাঁড়ির মধ্যে। রান্নাঘরের পিছনে যে গাছটার ডালপালাগুলো কাটা হয়েছিল, গাছটা কিন্তু এখনও কাটা হয়নি। সেই গাছটা কাটবে বলে এই যে রান্নাঘরের জিনিসগুলো সব এখানটায় রাখা আছে, কারণ ওইদিকে গাছটা পড়লে পরে জিনিসগুলো নষ্ট হয়ে যাবে। আর গাছটা আজকে একদম গোড়া থেকে কেটে দেবে। এই যে বাচ্চাকে খাওয়াতে গেলে কতটা জ্বালা, এদিকে বারবার ছুটে পালাচ্ছে। তো একটুখানি জল খাওয়াই দিলাম আগে। তো তারপরে এই যে জুইয়ের কয়েকটা ভিজা জামা কাপড় ছিল আর আমার নাইটি, এগুলো সব ভিজা আছে, তো সব নিয়ে এসে রোদের মধ্যে দিয়ে দিলাম। আজকে রোদ তো আছে, কিন্তু হালকা হালকা কিন্তু হাওয়াও হচ্ছে। এই হাওয়ার কারণে আজকে রোদটা একদমই গায়ে লাগছে না। তো তারপরে এই যে বিছানাটা গুছিয়ে নিলাম, যতগুলো বেড কভার ব্ল্যাঙ্কেট সব কিছু ভাঁজ করে নিয়েছি আর সাইডে সাইডে জায়গা মতো রেখে দিলাম। বালিশগুলো এক সাইড করে রেখে দিলাম। আর বিছানাটা এখন বিছানা ঝাড়া ঝাড়ু দিয়ে ঝেড়ে নিচ্ছি। ঘর ঝাড়ু দেওয়ার সময় খাটের নিচটা প্রত্যেক দিন পরিষ্কার করা হয় না, দুই একদিন পর পর, কারণ খাটের নিচে এতগুলো কার্টুন, যে কার্টুন দিয়ে ভর্তি হয়ে আছে, তো এগুলো সরাসরি করতে একটু সময় লেগে যায়। মানে এমনিতে তো পরিষ্কার করি কয়েকদিন পর পর।
আর খাটের নিচটা তো বেশি একটা নোংরা হয় না, খাটের নিচে হচ্ছে কোনো কিছু যদি ফেলে দেয় প্যাকেট তাহলেই ওই নোংরা হয়ে থাকে। যেমন জুই কিছু চকলেট টকলেট খেয়ে ফেলে দেয়, তো দুই তিন দিন পর পরিষ্কার করলে এগুলোই অনেকগুলো প্যাকেট হয়ে যায়। আর বেশি প্যাকেট হলে আবার মশা হয়, তাই তাই জন্য দুই তিন দিন পর পরই পরিষ্কার করি। তো তারপরে এই যে রান্নাঘরের এদিকটা একটু গুছিয়ে নিলাম, এখন ঘরটা একটু ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নেব। ঘরটা যদি পরিপাটি করে সুন্দর করে গুছিয়ে রাখা হয় তাহলে দেখতে অনেকটাই সুন্দর লাগে, কিন্তু গোছানো না থাকলে আমার নিজেরই মন টিকে না, মানে ঘরটার এতটাই বাজে অবস্থা হয় যদি একটু সময়ের জন্য গুছিয়ে না রাখি। আর আমার প্রত্যেক দিনে সারাটা দিনের মানে বেশিরভাগ সময়টাই এই ঘরের ভিতরেই কাজকর্মগুলো থাকে, ঘরের ভিতরেই কেটে যায়। এই কয়েকদিন কিন্তু একটানা তোমরা আমাদের ভিডিওতে প্রত্যেক দিন শাক খাওয়া দেখতেছো, কারণ শাকটা এত ভালো লাগে। আর শাকটা যেহেতু ছিল প্রত্যেক দিন একটু একটু করে খাচ্ছি, একদিনে তো আর সব শাক খাওয়া যায় না। আর আজকে বাকি কিছু শাক ছিল, লাপা শাক, তারপরে এখানে বতুয়া শাক আছে, তো সব কিছু মিক্সড করে আজকে বানাবো। লাপা শাকটা তো সেদিনের ছিল, আর বতুয়া শাকটা বাবা আজকে সকালবেলা বাজার থেকে নিয়ে এসেছে, তো ওখান থেকে একটুখানি নিয়ে নিলাম, যাতে মিক্স করে শাক বানালে কিন্তু দারুণ লাগে।
Good morning everyone, welcome back to our new video. এখন বাজে সাড়ে দশটা। জুইসোনাকে খাওয়ানো কমপ্লিট, ডালিয়া, তারপর সকালবেলা দুধ বিস্কিট খেয়েছে। শাকটা বেছে টেছে রেখে দিলাম, ভাবলাম যে আর একটুখানি লাফা শাক হলে ভালো হতো। আর শাকগুলো না যখন জাল দেওয়া হয় তখন কমতে কমতে অনেকটাই কমে যায়। সর্ষের শাক তো আছে, কিন্তু সর্ষে শাক আর লাফা, তারপরে এই যে এগুলো শাক একসাথে ভালো লাগে না। সর্ষে শাকটা শুধু সর্ষে শাক বানালেই কিন্তু দারুণ লাগে। কালকে খেলাম সর্ষে শাক, পরশু খেলাম, ভাবলাম এটাও রেখে দেই সর্ষে শাকটা যতটুকু আছে, রাত্রিবেলা আবার কুয়াশার মধ্যে মানে বাইরে বের করে দেবো, তো শিশির পরে পরে টাটকা থাকবে, কালকে খাওয়া যাবে। আর বাকি যে লাপা শাক ঠাক এগুলো বেছে নিলাম, আর একটু লাপা শাক এখান থেকে তুলে নিয়ে মিক্সার করে বানাই আজকে। আর ওদিকে গাছ কাটা হচ্ছে, রান্নাঘরের ওখানটার গাছটা সেদিন ডালপালাগুলো কেটে দিয়েছে, আর আজকে পুরো গাছটাই কাটছে।
এই যে শাকগুলো দেখতেছো, এই শাকগুলো এতদিন পর্যন্ত কেন আছে জানো? কারণ হচ্ছে গোড়া থেকে মাটি সহ তুলে নেওয়া হচ্ছে না, শুধু উপর থেকে পাতাগুলো ছিঁড়ে নেওয়া হচ্ছে আর নতুন করে আবার পাতা বেরিয়ে যাচ্ছে। এই শাকগুলোর এই জিনিসটা খুব ভালো, একটু শাক করলেই অনেক দিন পর্যন্ত খাওয়া যায়। যাই হোক, উপর থেকে একটু একটু করে পাতাগুলো ছিঁড়ে নিলাম, যেগুলোকে আমরা বলি কুশি। শাকের আগাটা ছিঁড়ে নেওয়াকে আমরা বলি কুশি।
ভাই আমি যাবো, পালান পালান।
দেখো গাছ পড়লে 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 পালান, হ তাও কাটে, পালায় না তাও। হ্যাঁ হ্যাঁ।
এই যে গাছ পড়তে দেখতে পাচ্ছ, একটা জিনিস আমাদের ক্ষতি তো হয়ে গেল, বাথরুমের উপরে চালটা ভেঙে গিয়েছে, দরজাটা ভেঙে গিয়েছে, সাইডটা ভেঙে গিয়েছে। কিন্তু কি চিৎকার চেঁচামেচি গাছ গাছ কাটতে গিয়ে, কারণ গাছটা কাটার পর যখন পড়ে তখন প্রচণ্ড ভয় লাগে কোন দিকে পড়বে, কিছু ক্ষতি টতি যদি না হয়, গায়ে ঠায়ে যদি না পড়ে, তো এই জন্য আর কি চেঁচামেচি হচ্ছিলো। যাই হোক, এদিকে ভাত বসিয়ে দিয়েছি আর শাকটা ধুয়ে নিয়ে আসলাম।
আর এখানে হচ্ছে অনেক ধরনের শাক আছে, বতুয়া শাক আছে, আর লাপা শাক আছে, সর্ষে শাক আছে একটুখানি, আর ধনে পাতা আছে, একসাথে মিক্স। আর আর আছে পালং শাক।
অনেক সময় অনেকে শাকটা আগে তেলানি দিয়ে তারপরে বসিয়ে দেয়, কিন্তু এই শাকটা যদি ভাজা না করি আর একটু হালকা জল মানে ঝোল ঝোল রাখি, তাহলে কিন্তু শাক আমি এইভাবেই প্রথমে দিয়ে দিই আর শাকটা সেদ্ধ হওয়ার পর তেলানি দিই, তাহলে ভালো লাগে। কিন্তু ভাজা করার সময় আগে তেলানি দিয়ে তারপরেই একবারে বসিয়ে দিই। এইরকম সাত মিশালি শাক খেতে কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। আর শাক কড়াইয়ে দেওয়ার পর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এবারে শাকটাকে একটু নেড়ে চেড়ে ঢেকে দেবো। তো রান্না বান্না খাওয়া দাওয়া কমপ্লিট। এখন এই যে শাড়িটা ভাঁজ করে নিচ্ছি। আর শাড়িটা ধুয়ে দিয়েছিলাম কালকে, কালকে পুরোপুরিভাবে শুকোয়নি, আজকে আবার রোদে দিয়েছিলাম। আর তারপরে সব জামা কাপড় ঘরের মধ্যে ঢুকিয়ে নিচ্ছি। তারপরে তো যে কাজগুলো থাকে, বাসনপত্র মাজা ধোয়া, তারপরে ঝাড়ু দেওয়া, খাওয়া দাওয়ার পর এইগুলোই হচ্ছে বিকেলবেলাকার কাজকর্ম। এখন যাব ভিডিও আপলোড দিতে, এডিট করা হয়ে গিয়েছে।
গুড ইভিনিং বন্ধুরা, আজকে কিন্তু সারাটা দিনে বেশি একটা রোদ ছিল না, সারাটা দিনে কুয়াশা পড়ছিল, কেমন যেন ঘোলা ঘোলা লাগছিল দেখতে বাইরেটা, মানে ধোয়া ধোয়া একটা ভাব হয় না, ওরকম লাগছিল। যাই হোক, এই যে সন্ধ্যাবেলা ঠান্ডা তো পড়ে গিয়েছে। জুসোনাকে ঘরে নিয়ে, ঘরে বলতে ও ঠাকুরদাদার ঘরে ছিল, এই যে ঘরে আসলো। ঘরে এসে কি কি এগুলো ও করছে খাতার মধ্যে কলম দিয়ে। একটু পরেই পড়াতে বসাবো, তার আগে ওকে খাওয়াবো, ওর জন্য দুধটা জাল দিয়ে নিচ্ছি।
দুধ, মুড়ি আর বিস্কিট সব একসাথে খাওয়াই দেবো। আর মুড়িটা গুঁড়া করলে ও খেতে পছন্দ করে না, এখন বড় হয়ে গিয়েছে, তাই মুড়িটা গুঁড়া না করে এরকম গোটা গোটাই ভিজিয়ে দিই। আর গরম দুধের মধ্যে মুড়িটা ভিজিয়ে দিলে একটু পরে কিন্তু খুব সুন্দর নরম হয়ে যায়। আর একটা দিন, তারপরে দুই হাজার চব্বিশ শেষ আর দুই হাজার পঁচিশ শুরু। সবাইকে দুই হাজার পঁচিশে নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা রইল। নতুন বছর সববার ভালোভাবে কাটুক, আর আমিও নতুন বছরটা সবাইকে সাথে নিয়ে অনেক ভালোভাবে কাটাতে চাই। আজকে দুপুরবেলা জুসোনার খাওয়া দাওয়াটা একদমই ভালো হয়নি। মাছ বা ডিম কোনো কিছুই ছিল না, তার মধ্যে শাক তো পছন্দ করে না পালং শাক ছাড়া। ওর জন্য করেছিলাম অল্প করে পাতলা করে ডাল, সেটা তোমাদের সাথে শেয়ার করিনি। তো এই জন্য শুধু ডাল দিয়ে, আর পাতলা ছিল, বেশি একটা মুসুর ডালও ছিল না, তো এই জন্য খাওয়াটা ভালো হয়নি। তাই ও নিয়ে এসেছে জুইয়ের জন্য মাছ, এটা হচ্ছে মাছের তেল।
পড়া বাদ দিয়ে নাচে শুরু হয়ে গেল।
ও এদিকে মাছের তেলটা ভাজা করে নিচ্ছে, মাছের তেল বেগুন আলু একসাথে ভাজা করে নিচ্ছে, কারণ মাছের তেলটাও খুব সুন্দর ভাজা বানাতে পারে। আর আমি জুই সোনার জন্য একটু পাতলা করে মাছের ঝোল বানাবো। আর এদিকে দেখো পড়াতে বসেছি আর ও নাচা শুরু করে দিয়েছে। কি একটা গান শুনেছে মোবাইলে, বিন্দিয়া লাগালে সাজনা না কি আমার ঠিক মনে নেই, কিন্তু ওটা শুনে ও বারবার ওরকম করছিল আর নাচানাচি করছিল। তারপরে তো এই যে বই নিয়ে বসাইলাম, আগে ওকে একটু পড়াবো তারপরে রান্না করব। তো তারপরে এই যে পড়ানো কমপ্লিট, আমি লেগে পড়লাম রান্না বাড়ার কাজে। ও মাছটা ভাজা করে নিয়েছে আর মাছের তেলটা ভাজা করে নিয়েছে, আর আমি এখন মাছের ঝোলটা বানাচ্ছি আর ভাত। আর ওইদিকে এই যে বক্সে গান চালু করে দিয়েছে, নাচ করছে। নাচের জোর এত এত পরিমাণে শখ, মানে যেই ধরনের গান দিবে সেইভাবে নাচ করে। ডিজে সং দিলে ডিজের মতো করে নাচ করে, আর যদি আবার এমনিতেই যে গানগুলো হয় ঢাকের কাঠি বিসর্জনা, এগুলোতে আবার আলাদাভাবে নাচ করে, নিজে নিজে আবার স্টেপ তৈরি করে দেয়। আর এইগুলো দেখে আবার ওর বাবা সেই মানে খুশি হয়, আমারও ভালো লাগে।
এই হচ্ছে আমাদের একদম পাতলা করে মাছের ঝোল। পেঁয়াজটা একটু বেশি করে দিয়েছি, কারণ মানে বেশি বলতে ওই দেড়টা পেঁয়াজ দিয়েছি। আর পেঁয়াজ যদি একদমই না দিই তাহলে তো একদম জলের মতো ঝোল হয়, কারণ না কোনো দেওয়া আছে এতে লঙ্কা, না কোনো দেওয়া আছে মশলা, শুধু একটুখানি জিরার প্যাকেটের গুঁড়া দিয়েছি, দুইটা কাঁচা লঙ্কা দিয়েছি। কিন্তু এই দুইটাতেও জুসোনার এত পরিমাণে ঝাল লাগে, কারণ ওর ঠোঁটটা একটু সাইড দিয়ে ফেটে গিয়েছে হালকা করে, তো ঝালটা ধরে ওর। তবে মাছের ঝোলটা কিন্তু দারুণ হয়েছিল। আর দুই পিস ওর জন্য রেখে দিলাম, কালকে তাহলে ওই দুই পিস ঝোল বানিয়ে দিতে পারবো। প্রত্যেক দিন তো আর নিয়ে আসা সম্ভব না, তাই একদিন নিয়ে আসলে দুই পিস করে রেখে দিই। আর যেহেতু এখন ঠান্ডার দিন।
এই দেখো আগিনা হবে না রে, এখানে রান্নাঘর উঠবে না, এই জায়গায় উঠবে রান্নাঘর। তাই আপাতত এই জায়গায় মানে পুরো বাড়িটার ঘর রান্নাঘরটা যেহেতু ভাঙা হয়েছে, তাই এই জায়গাটা চারিদিকটা বন্ধ করে দেওয়া হয়েছে। কালকে দিনের বেলা ভালো বুঝতে পারি। দেখো কি এটা আমাদের গেটটা সেই সুন্দর হয়েছে না, কল শুকিয়ে গেছে, জল ইয়ে করো আগে বাড়ি করে অনেকটা রেখে দাও। তো মাছের ঝোল রান্না হলো, আর জুইয়ের জন্য দুই পিস, দুই পিসগুলো ভালো না, তো যাই হোক দুইটা টুকরা রেখে দিলাম। আর জুই সোনা এদিকে নাচ করছে ঘরের মধ্যে, আর আমরা চলে এসেছি জল নিতে। এখন জল নিয়ে গিয়ে জলটা গরম করব, তারপরে খাওয়া দাওয়া। কারণ রাত্রিবেলা আমিও গরম জল খাই, দিনের বেলা ঠান্ডা জল হলে চলে, কিন্তু রাত্রিবেলাটা আমার গরম জল লাগে, কারণ খুব ঠান্ডা লাগে আর গলা বসে যায়, তো এর জন্য গরম জলে খাই। জুই সোনার জন্য আমার জন্য দুজনের জন্যই হয়ে যায়। হাঁড়ির মধ্যে গরম করে রেখে দিই, বেশি রাতে আবার ঠান্ডা হয়ে যায় খুব।
আমি আবার গরম জল খাইতে পারি না রে।
হ্যাঁ চলো খাওয়া দাওয়া করি, তারপরে ঘুমিয়ে পড়ি। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবার জন্য রইল অনেক অনেক ভালোবাসা। দেখা হচ্ছে নতুন একটি সুন্দর ভিডিওর সাথে। Tata, good night.